আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আছেন আমি আবার দৃষ্টি আকর্ষণ করে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক আমাদেরকে একান্ত অনুগ্রহ করে, দয়া করে, মেহেরবানি করে দুনিয়ার সকল কর্মব্যস্ততা পরিহার করে একটা মায়েতের জানাজার উদ্দেশ্য করে এখানে হাজির করেছেন। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির অগ্রদূত, লাঞ্ছিত, বঞ্চিত, নিষ্পেষিত মানুষের হৃদয়ের একমাত্র বন্ধু বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত আপনারা সম্মানিত ব্যক্তিবর্গের কাছ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনেছেন। আমি এই গ্রামের ইমাম হিসাবে কিছু কথা বলার দাবি রাখি, তাই বলছি। প্রায় 5 থেকে 6 বছর এই গ্রামে আমার আগমন ঘটেছে। আমি এখানে 5 থেকে 6 বছর জুম্মার নামাজ সহ তারাবির নামাজ, ঈদের নামাজ পড়িয়ে আসতেছি। তো এবার সবচাইতে ভালো লাগার ব্যাপার হলো যে মানুষটা সে খাটিলায় শুয়ে আছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করে বিদায় নিয়েছেন। কেন জানি এই মানুষটার প্রতি এবার অবাক হয়েছি এবং খুব বেশি ভালো লাগা কাজ করেছে এই জন্য যে এবার প্রথম থেকেই পরিপূর্ণ রোজা তিনি রাখছেন, একসাথে আমার ইমামতিতেই তিনি তারাবির নামাজ 20 রাকাত পড়ছেন, বেতের নামাজ শেষ করছেন এবং ঠিক দোয়া করে বিদায় নিচ্ছেন। এবং এটাও আমি মুসল্লিদের মুখে শুনেছি, ফজর থেকে শুরু করে 5 ওয়াক্ত নামাজই তিনি আদায় করছেন। একবার সবাই বলে আলহামদুলিল্লাহ। গতকাল রাত্রে আমি বিস্ময় হতবাক হয়েছি যখন আমি ফজরের পরে ফোন পেয়েছি আমার সভাপতি মহোদয়ের। গতকাল রাত্রে 20 রাকাত তারাবি নামাজ পড়লাম। আমি মাঝে একটু লক্ষ্য করেছিলাম, 8 রাকাত নামাজ পড়ে সাবেক চেয়ারম্যান মহোদয় যিনি আজকে মৃত, তিনি কেন যেন উঠে একটু বাইরে গেলেন। মনে হচ্ছিল তখন থেকে একটু অস্বস্তি তার মধ্যে কাজ করছিল। এরপরেও তিনি ওই অস্বস্তিকে উপেক্ষা করে 20 রাকাত নামাজ শেষ করেছে, বেতের নামাজ শেষ করেছে। আমি দোয়া করেছি, দীর্ঘ সময় দোয়া করে আমার দোয়ার ভাষা ছিল এরকম যে আল্লাহ সামনে আবার রমজান পাবো কিনা, যদি এই রমজানই শেষ হয়ে যায় আমাদের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। সেই দোয়ায় তিনিও শরীক ছিলেন। আমি আবেগ আপ্লুত হয়ে গেছি যে মানুষটা যখন ফজরের পর আমি ফোন পেয়েছি যে মানুষটা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, গতকাল একসাথে জামাতে নামাজ পড়েছি। আমি সভাপতির ফোন পেয়ে ভেবেছি হয়তো কেউ একজন মারা গেছে, অসুস্থ একজন মানুষ আছে এই গ্রামে, তিনি হয়তো মারা গেছেন। কিন্তু আমার সম্মানিত কাকা সাবেক চেয়ারম্যান আবু বকর মল্লিক মারা গেছেন, এটা কল্পনা অতীত।
আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার শেষ নামাজটা জামাতের সাথে ছিল, শেষ দোয়াটা তাওবার দোয়া ছিল, ক্ষমার দোয়া ছিল, এবং এই দোয়ার মধ্যে ভাষাটাও ছিল যে আল্লাহ তোমার হাবিব জানিয়েছেন যারা রমজান মাসে ঈমান এবং সোয়াবের নিয়তে রোজা রাখতে পারবে তাদের জিন্দেগির সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে।